তৃণমূল বিজেপি ভয় পাচ্ছে, তৃণমূল বিজেপি ভয়ে গুটিয়ে যাচ্ছে। তাই তো হঠাৎ করে অসভ্যের মতো ভূতের মধ্যে থেকে এরা, আপনারা জানেন, পঞ্চায়েতের মধ্যে দাঁড়িয়ে এরা পঞ্চায়েতগুলো থেকে মানুষ চোখ ধরে জেল ভরে আওয়াজ দিয়ে বার করে দিয়েছিল। তারপরে এরা এই পুলিশের সাহায্য নিয়ে কাউন্টিং হলগুলোকে ঘেরাও করে মানুষদেরকে তাড়িয়ে দিয়েছিল। মানুষ সেই প্রতিশোধ নেবে, সেই প্রতিশোধ নিতে মানুষ ভূতে ভূতে ঐক্যবদ্ধ হচ্ছে। তাই আজকের যখন যাদবপুরের মধ্যে দাঁড়িয়ে এসএফআই এসএফআই আন্দোলন করছে, এসএফআই আন্দোলনের জবাব না দিতে পারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যখন একটা ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে যায়, তখন বিজেপির এত গায়ে জ্বালা ধরে কেন? বিজেপিও তৃণমূলকে বাঁচাতে রাস্তায় নেমে পড়েছে। আর এই তৃণমূলের কিছু অসভ্য মাতব্বর আছে। আসলে অসভ্যতা বা ছ্যাঁচড়ামো বা চোর না হলে তৃণমূল করা যায় না। তাই আমরা তৃণমূলদের এখন অসভ্য চোর বলি। আর পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে এখন আর একজন উর্দিধারী আছে, যারা তৃণমূলদের এই কাউন্টিং হল থেকে শুরু করে আজও পর্যন্ত সাহায্য করে যাচ্ছে। এই উর্দিধারী তৃণমূলদেরকে আমরা বলছি, আপনারা যদি মেরুদণ্ড সোজা না রাখেন, আপনাদেরকে আমরা এই তৃণমূলদের মতো অসভ্যদের মতো আচরণ করব। আগামী দিনে আপনারা মেরুদণ্ড সোজা রাখুন। যারা হঠাৎ করে পার্টি অফিসে ঢুকে গেল কয়েকটা অসভ্য, তারা শুনছি তিন চার দিন হলো বাড়ি থেকে বেরোচ্ছে না ভয়তে। কিসের এত ভয়? লাল ঝান্ডা থেকে এত ভয়? লাল ঝান্ডা থেকে এত ভয় পেলে বা দুদিন পরে পুলিশ যদি পাশ থেকে সরে যায়, পাড়ার মধ্যে গুটিয়ে সরে যেতে হবে। তাই বলছি, আগামী দিনে এই যে অসভ্য বর্বর গোটা পশ্চিমবঙ্গে জুড়ে যারা এই নেতৃত্ব দিচ্ছে, আপনারা জানেন এই যখন লাল ঝান্ডা পটপট করে উঠছে, লড়াই আন্দোলনের রাস্তা মানুষ নেমে এসছে, বিজেপি তখন মিথ্যে মিথ্যে কে কোথায় নিজেরাই নিজেদের মন্দির মসজিদ ভেঙে দিচ্ছে, দিয়ে একে অপরের দোষারোপ করছে, করে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কিন্তু মানুষ আজকে রুটি রুজির লড়াইতে, মানুষ আজকে রুটি রুজির লড়াইতে বুথের মধ্যে ঐক্যবদ্ধ হয়েছে। আগামী দিনে এই ঐক্যবদ্ধ লড়াই কুড়ি এপ্রিল বিরাটের ময়দানে সমবেত হবে। আর আমরা বলতে চাই যে কজন অসভ্য বর্বর পার্টি অফিসে এসেছিল, যদি পুলিশ গ্রেপ্তার না করে তাহলে আমরা আমাদের মতো বুঝে নেব কিভাবে এদের শায়েস্তা করতে হয়। সবাইকে লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি।